পূজ্যপাদ স্বামী রামকৃষ্ণানন্দজি বলছেন, ঈশ্বর বিশ্বাসীরাই প্রকৃত সুখী, কারণ তারা সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্ত। আমরা সকলে ঈশ্বরের হাতের পুতুল মাত্র। যখন আমরা তা বুঝতে পারি, তখন আমাদের সকল অহংকার, সকল উচ্চাভিলাষ ও সকল গর্ব চূর্ণ হয়ে যায়। সুতরাং যারা নিজেদের ঈশ্বরের হাতে যন্ত্র একথা বুঝতে পারে, তারাই ভাগ্যবান, তারাই নিশ্চিন্ত। শ্রীমৎ স্বামী রামকৃষ্ণানন্দজি কীরূপে প্রতিকূল অবস্থার কার্য পরিচালনা করতে হয় তা অনুধাবন না করলে তার চরিত্রের দৃঢ়তা সহজে উপলব্ধ হবে না। একদিন কার্যান্তে ঘর্মাক্ত কলেবরে মঠে ফিরিয়া তিনি দেখলেন ঠাকুরের ভোগ দেবার মতো কিছুই নাই। তখন গায়ের কাপড় খুলিয়া ফেলিয়া বদ্ধদ্বার গৃহে রুদ্ধ অভিমানে পুরুষ সিংহ পদাচরণ করতে করতে ঠাকুরকে বললেন, পরীক্ষা হচ্ছে? আমি তোমার সমুদ্রের তীর থেকে বালি এনে ভোগ দেব এবং তাই প্রসাদ পাবে। পেট নিতে না চায় আঙুল দিয়ে ঠেলে সেই প্রসাদ গলায় ঢোকাবো। ঠাকুরের দয়ায় সেদিন ততদূর অগ্রসর হইবার পূর্বেই গৃহদ্বারে করাঘাত হইল এবং তিনি দরজা খুলিয়া দেখলেন যে ঠাকুরের ভোগের জন্য সমস্ত প্রয়োজনীয় দ্রব্য লইয়া এক ভক্ত উপস্থিত। এরকমই ছিল শশী মহারাজের ভক্তি, বিশ্বাস ও ঠাকুরের প্রতি ভালোবাসা। শ্রী রামকৃষ্ণ ভক্ত মালিকা থেকে শ্যামপুকুরের পরে কাশীপুর। শশী এখানেও গুরুসেবায় নিযুক্ত রহিলেন। ঠাকুরের অসুখ সম্বন্ধে শশী বলিতেন, জগতের দুঃখ দেখে যীশুক্রুশ বিদ্ধ হয়েছিলেন, ঠাকুর ও জীবের দুঃখে রোগ ভোগ করছেন। রোগের কারণ সম্বন্ধে তাহার নিজস্ব মত যাহাই থাকুক না কেন, সেবা কার্যে তিনি সর্বদাই অগ্রণী ছিলেন। একদিন ঠাকুরের জামরুল খাইতে ইচ্ছা হইল। তখন শীতকাল, জামরুল কিরূপে পাওয়া যাইবে? শশী সংবাদ লইয়া জানিলেন যে এক বাগানে উহা আছে। অমনি উহা সংগ্রহ করিয়া আনিলেন। জামরুল পাইয়া ঠাকুর সবিস্মরে জিজ্ঞাসাবাদ করিলেন, এমন সময় জামরুল কোথায় পেলি রে? কোথায় আর পাইবেন? সত্য সংকল্প ঠাকুরের যেখানে অভিলাষ আর বীর ভক্ত সেখানে সেবক, সেখানে কোনো বস্তু অলভ্য হয় না। এখান থেকে আমরা আবার শিক্ষা পেলাম, যদি আমরা ভক্তি ভরে মনের একদম অন্তর থেকে ভগবানের জন্য কিছু নিবেদন করতে চাই, তাহলে তা তিনি জোগাড় করে দেন।
স্বামী বিশুদ্ধানন্দজি লিখছেন, আমি যখন খুব তরুণ তখন আমি belurmath থেকে তার অধীনে সেবা করার জন্য প্রেরিত হই। মাদ্রাজে গিয়ে তার পূজা সমাপন প্রণালী দেখে আমি সর্বপ্রথমে মুগ্ধ হলাম। শ্রী ভগবানের পদপদ্মে একান্ত আত্মনিবেদন ও সম্পূর্ণ শরণাগতি ছিল তার জীবনের মূল মন্ত্র। শ্রীরামকৃষ্ণ ছিলেন তার জীবন সর্বস্ব। এরূপ প্রমণ্য ব্যক্তি কর্তৃক চালিত হওয়া উচ্চতম আধ্যাত্মিক সাধনা। তার সঙ্গে বাস করা, তার বিশুদ্ধ উদাহরণ অনুসরণে জীবন গঠন ও উন্নয়ন করা যে কোনো ব্যক্তির পক্ষে দুর্লভ সুযোগ, বলছেন স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ। আরেকবার স্বামী গম্ভীরানন্দজি বলছেন, বিশেষ কারণ না ঘটিলে sosimoharaj মঠ ছাড়িয়া কোথাও যাইতেন না। একবার ঠাকুরের ভক্ত সুরেন্দ্রনাথ মিত্র মৃত্যুশয্যা হইতে তাহাকে স্মরণ করিলে তিনি তাহার গৃহে যাইয়া প্রায় এক ঘণ্টা ঠাকুরের কথায় কাটাইছিলেন। এই নিষ্ঠা লক্ষ্য করিয়া আচার্য বিবেকানন্দ একসময় লিখিয়াছিলেন, শশী কেমন স্থান জাগিয়ে বসে থাকে তাহার দৃঢ় নিষ্ঠা একটি মহাভিত্তি স্বরূপ। তিনি আরও একবার বলেছিলেন, যদি ভক্তি কা কোথা থেকে শিখতে হয় তাহলে শশীর থেকে শিখতে হবে। এমনই মহানুভব ছিলেন আমাদের রামকৃষ্ণানন্দজি তথা sosimoharaj. আজকের কিছু ছোট্ট ছোট্ট ঘটনা বা মহাপুরুষদের কথা শশী মহারাজেরকে স্মরণ করলাম এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম তথা পূজ্যপাদ স্বামী শশী মহারাজদের শ্রীচরণেও শতকোটি প্রণাম রইল।